আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের 16তম ক্লাস শুরু করতে যাচ্ছি। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটি বিষয় রিকোয়েস্ট করব, যারা আমার ইউটিউব চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করো নাই, ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো আজ ক্লাসটি শুরু করি। আজকের ক্লাসে মূলত আমরা উদাহরণ 17 ক খ গ এর সমাধান করব। আর এটার সমাধান করার জন্য আমাদের কিছু ফর্মুলা দরকার। এখানে আমি সূত্রগুলো তোমাদের বোঝার সুবিধার্থে লিখে রেখেছি। তো চলো ফার্স্ট অফ অল আমরা ক নাম্বার দেখি। ক নাম্বার দেখো কি আছে, 2 into x square plus y square মান নির্ণয় করো। তো এটা মান বের করার জন্য আমাদের মান দেওয়া আছে এখানে দেখো x plus y equal 5 এবং x y equal 6। তো শুরুতে আমরা কি করব, লিখবো x plus y দেওয়া আছে, লিখবো x plus y equal 5 এবং x y equal 6। এবার যেহেতু আমাদের মান নির্ণয় করতে বলছে, সো আমরা শুরুতে লিখবো প্রদত্ত রাশি। দেখো এখানে লিখছি কি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি আছে 2 into x square plus y square, দেখো 2। তারপর এখানে আমাদের একটা বিষয় লক্ষ্য করো, এই যে x square plus y square আছে, এটাকে আমাদের সূত্রে যায়। দেখো কোন সূত্রে, দেখো a square plus b square a plus b square minus twice a। এখন বলতে পারো এখানে a square plus b square তো সূত্র দুটো, আমরা কোনটা নেব? হ্যাঁ আমি এটাও লিখে রেখেছি, দেখো একটা হচ্ছে a square plus b square equal a minus b square plus twice a। এখানে বিষয় হচ্ছে মান দেওয়া আছে, দেখতে হবে কিসের, প্লাসের নাকি মাইনাসের। দেখো মান দেওয়া আছে x plus y, তার মানে সূত্র এখানে এটা যাবে কোনটা, x plus y এটা, অর্থাৎ a plus b হবে। অর্থাৎ যেখানে আমাদের একটা হচ্ছে a plus b whole square একটা, আর হচ্ছে a minus b whole square, কিন্তু আমাদের মান দেওয়া আছে কিসের, প্লাসের, এজন্য সূত্র যাবে কোনটা, এই যেটা a plus b whole square minus twice a। So আমরা এখানে লিখবো কি, এটাকে আমরা a হচ্ছে এখানে x আর b হচ্ছে y, তার মানে লিখবো x plus y whole square minus 2ab second bracket, আবার 2, তারপর সেকেন্ড ব্র্যাকেট x plus y এর মান হচ্ছে কত, দেখো x plus y এর মান হচ্ছে 5, এখানে লিখবো 5, এখানে ফার্স্ট ব্র্যাকেট দিচ্ছি আমি, মাইনাস 2 ইন্টু x y এর মান কত, দেখো x y মান হচ্ছে 6, 6 দিলাম, এবার 2 গো সরি 5 এর উপর স্কয়ার, তার মানে হচ্ছে কত, 5 এর উপর স্কয়ার মানে হচ্ছে 5 দুইবার গুণ, 5 দুইবার গুণ করলে হয় 25 মাইনাস 6 দ্বিগুণে 12, তা এখন 2 গুণ 25 থেকে 12 গেল কত থাকে 13, 13 আর 2 গুণ করলে হয় 26, 26। এটা হচ্ছে আমাদের আনসার। তোমরা ইচ্ছা করলে এটাকে স্ক্রিনশট দিয়ে নিতে পারো, আমি এটাকে মুছে দিচ্ছি। এবার আমরা মূলত ক্ষয়ের সমাধান করব।
দেখো খ নম্বরে কি আছে, x cube minus y cube minus 3 into x square plus y square মান নির্ণয় করো। দেখো এখানে আমাদের যেহেতু এই অংশটা দেখো এখানে আমাদের x cube minus y cube আছে, তার মানে এখানে আমাদের সূত্র হচ্ছে a cube minus b কিউবের অনুসিদ্ধান্ত। সো এটা করার জন্য আমাদের মান লাগবে মাইনাসের, কিন্তু আমাদের তো এখানে মান দেওয়া আছে প্লাসের। তো আমরা কি করবো এখন, আমাদের এখানে এই প্লাসের মান থেকে আমাদের মাইনাসের মান বের করে নিতে হবে। এই সূত্রে অ্যাপ্লাই করে দেখো a minus b whole square equal, এটা হচ্ছে অনুসিদ্ধান্ত, a minus b whole square equal a plus b whole square minus 4ab। So আমরা এখানে লিখবো, দেওয়া আছে লেখার পরে লিখবো অতএব x minus y whole square equal x plus y whole square minus 4ab। অতএব x minus y equal a স্কয়ারটাকে আমরা রুট করব, এটার মানটা কি দেখো x plus y এর মান কত 5, 5 লিখবো power square minus 4 into এখানে কত 6 সমান দেখো এখানে কত হয় 5 এর স্কয়ার করলে হয় কত 25, 25 মাইনাস 4 আর 6 গুণ করলে হয় 24 সমান সমান কত হয় 25 থেকে 24 বাদ দিলে সরি 1 থাকে 1, আর একের বড় করলে একই হয়। তার মানে আমাদের x minus Y এর মান পাইলাম কত 1। দেখো x minus Y এর মান পাইছি 1। এবার আমরা এটাকে লিখবো প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি কি আছে x cube minus y cube minus 3 into square plus y square. দেখো এখন এই অংশটাকে আমরা সূত্র নেব, অর্থাৎ অনুসিদ্ধান্ত a cube minus b cube সমান সমান যে সূত্রটা আছে ফর্মুলাটা আছে এটাকে আমরা এখানে অ্যাপ্লাই করব। দেখো এখানে কি আছে x minus y whole cube লিখবো, এই অংশটাকে সূত্র নিচ্ছি কিন্তু, প্লাস সূত্রে 3 তারপর x y into x minus y, তারপর আছে কি মাইনাস 3 আছে। দেখো এই অংশটা আগে আবার সূত্রে যায়, এই যে a square plus b square এটাকে নেবো আমরা, যেহেতু মান দেওয়া আছে আমাদের শুরুতে প্লাসের, এটাকে আমরা সূত্রে নিচ্ছি। দেখো x plus y whole square minus 2xy। এবার আমরা এটাকে মান বসাবো, এটা মান হচ্ছে 1, পাওয়ার হচ্ছে কিউব প্লাস 3, এটা মান হচ্ছে 6 গুণ এটা মান হচ্ছে কত 1 মাইনাস 3, তারপর হচ্ছে এখানে x plus y এর মান হচ্ছে কত 5, এখানে 5 বসাবো, 5 স্কয়ার মাইনাস 2 গুণ কত 2 গুণ 6 ওয়ানের উপর কিউব করলে কত হয়? ওয়ানই হয়, প্লাস 3 6 18, 18 একে 18 মাইনাস 3, তারপর এখানে 5-এর উপর স্কয়ার করলে কত হয়? 25, 25 মাইনাস 6 দুগুণে কত? 12। এবার দেখো 18 আর 1 কত হয়? 19 মাইনাস 3, আর এখানে 25 থেকে 12 গেল থাকে কত? গুণ 13 থাকে। এবার 19 মাইনাস 3 13 39, 3 9। দেখো এখানে একটা বিষয় লক্ষ্য রাখবা, অনেকে এটা মিস্টেক করে, এখানে 19 কিন্তু প্লাস আর এখানে মাইনাস 39 হচ্ছে মাইনাস, 39 হচ্ছে কত? সরি 39 হচ্ছে কি মাইনাস, এটা হচ্ছে প্লাস। তার মানে এখানে আমরা ক্যালকুলেশন করলে কত থাকে আমাদের? মাইনাস 20 থাকে। এটাই হচ্ছে আমাদের আনসার। তোমরা এটাকে স্ক্রিনশট দিয়ে নাও অথবা খাতা তুলে নাও। এবার আমরা মূলত গয়ের সমাধান করব। আমি এটাকে মুছে দিচ্ছি। দেখো গ নাম্বারটা করার জন্য আমাদের দেখো এখানে একটা ফর্মুলা আছে, x5 plus y5 এর মান নির্ণয় করো। এটা করার জন্য আমাদের লাস্টের এই যে দেখো এটা ফর্মুলা ডাইরেক্ট, এটা আমরা অ্যাপ্লাই করব। দেখো এখানে কি আছে, a5 plus b5 equal a square plus b square into a cube plus b cube minus a plus b। এখন এইটা করার জন্য আমাদের দেখো এখানে আমাদের মান লাগতেছে মূলত প্লাসের মান, অর্থাৎ এই যে প্লাসের মান আমাদের দেওয়াই আছে এখানে। আমরা এই ফর্মুলাটাকে অ্যাপ্লাই করে আমরা এটা সমাধান করব। এটাকে আমরা অন্যভাবে করতে পারি, কিন্তু এভাবে করলে হয়তো আশা করি তোমাদের কাছে সহজ মনে হবে। তো শুরুতেই আমরা লিখবো দেওয়া আছে, দেখো দেওয়া আছে গ number x plus y equal 5 এবং xy equal কত? xy equal হচ্ছে 6। এবার আমাদের যেহেতু মান নির্ণয় করতে বলছে আমরা লিখবো প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি কি আছে? x5 plus y5। Just তোমরা এটাকে একটা ফর্মুলা হিসেবে মনে রাখবা, এই a5 plus b5 সমান কি a square plus b square into a cube plus b cube minus a plus b। এটাকে তোমরা মুখস্থ করে নেবা, এটা জাস্ট সূত্রের মতো করে মুখস্থ করে নেবা এটা। আচ্ছা, যেহেতু তোমাদের এই a5 plus b5 অথবা x5 plus b5 এটা তোমাদের ম্যাক্সিমাম বোর্ডে দেখছি আসছে বিগত বছর, সো সামনের দিকে আসতে পারে। সেই জন্য তোমাদেরকে একটা বিষয় রিকোয়েস্ট করবো, তোমরা অবশ্যই এই সূত্রটাকে মুখস্থ করে নেবা। দেখো এটাকে আমরা এখন যদি এই সূত্র অনুযায়ী সাজাই, দেখো কি লেখা যায়, x square plus Y square, তারপর লেখা যায় x cube plus y cube, তারপর লেখা যায় মাইনাস এক্স প্লাস ওয়াই। এখন আমরা এটাকে এই অংশটাকে সূত্র নেব। দেখো অনুসিদ্ধান্ত, সেটা হচ্ছে এভাবে x plus y whole square minus 2xy। আবার দেখো এই অংশটাকে আমরা সূত্র নেব, এখানে অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করতে হবে। দেখো x plus y whole cube minus 3xy into x plus y, তারপর হচ্ছে মাইনাস এক্স, এখানে second bracket x plus y। এখন আমরা মান বসাবো। দেখো এখানে মানটা আছে কি 5, 5 বসাবো, 5 এর উপরে স্কয়ার মাইনাস 2 ইন্টু এখানে মান কত 6, আবার এখানে আমরা এটা মান হচ্ছে 5, 5 এর উপরে কিউব মাইনাস 3 গুণ এটা মান হচ্ছে 6 ইন্টু এটা মান হচ্ছে 5 মাইনাস এটা মান হচ্ছে 5। এবার দেখো 5 এর উপরে স্কয়ার তার মানে কত 25, 25 মাইনাস 6 দুগুণে 12, আর এখানে কত থাকে 5 এর উপর কিউব মানে হচ্ছে 125 মাইনাস 3 6 5 6 30, 3 30 90 মাইনাস 5। এখানে দেখো 25 থেকে 12 গেল থাকে 13 গুণ এখানে 125 থেকে 90 গেল থাকে 35 মাইনাস 5। এবার আমরা 35 এবং 13 গুণ করব, তারপর মাইনাস 5 করব। এখানে আমি রাফ করছি, দেখো 35 13 3 5 15 5 থাকে 3, সরি আর থাকে 1, তো 3 3 9 1 10 0 10। আচ্ছা তারপর হচ্ছে এক করে কাটা, 5 একে 5, তারপর হচ্ছে 3 একে 3, 5, তারপর 5 455, 455 মাইনাস 5, অর্থাৎ 35 আর 13 গুণ করলে হয় 455 মাইনাস 5 সমান সমান 450। এটা হচ্ছে আমাদের আনসার, 450, এটাই হচ্ছে আমাদের আনসার। আজকে ক্লাসটা আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।